এই জিনের পাহাড় আয়া পড়ছি।
জিনের পাহাড়।
এই শুরু থেকে এটা আগে পানির লাইন আসলো না, এই নতুন করছে এটা।
ও কত জোরে! উহু
এই যে এই যে বেড়া এনতে শুরু,
ওরে
এখানে আটকে যায় সন্ধ্যা পরে।
দেখ।
এই যে জিনের পাহাড় নুসা সামিয়া
বড় বড় গাড়ি আসতে থাকবে।
না, উমরা থেকে আহে, উমরা থেকে আহে। এই হাজিরা দেখতে এলো,
সব
এই দেখতে এলো, দেখছেন? এই যে এনে জিনেরা থাকে, এনে জিনে বসবাস,
হ্যাঁ,
এনে জিনে বসবাস। মানুষ থাকে অনেক, বাড়ি ঘরই আছে, অনেক সবজি বাগান করছে কেউ।
সব কিছু দূরে
এই জিনে বসবাস। হ্যাঁ, পাহাড় পাহাড় আর পাহাড়।
বসবাস করে, এটা জিনেরা বসবাস
হ্যাঁ হ্যাঁ, ওদিকে গাড়ি ঠেলে নিয়ে যাবে একা একা।
দিকে।
পিছন দিকে যাবো না, আবার ঘুরে আবার এদিকে আহো সামনে থেকে। গাড়ি স্টার ছাড়া দেখতেও বাস একা একা নিয়ে যাবো গাড়ি।
জিনেরা ঠেলা দিয়ে নিয়ে যাবো, জিনেরা ঠেলা দিয়ে নিয়ে যাবো।
এই যে বেড়াতে চেয়ে দিচ্ছে এখানে,
ওই যায় জিনেটা থাকে,
এখানে পাহাড় সাইডে বেড়া, যে খাতারনাক জায়গা, বেড়া দেওয়াল আছে। আগে বেড়া আসলো না, এটা বেড়া আসলো না। পাহাড়ে এটা খাতারনাক জায়গা বেড়াতে দিচ্ছে।
ওই দুটাই জিনেরা
হুম,
জিনেরা দুটো
ওই যে আর জন্য ঘর বাড়ি উঠাইছে।
আস্তে আস্তে হয়ে যাবে।
তাইলে এই যে আড্ডা হয় বাস, এই ঘর বানাইছে ছোট ছোট আড্ডা হয় বাস।
আস্তে আস্তে কিন্তু জিনেরা
করে ফেলাইছে।
এই যে দোকান উঠায় মনে হয়, এই থাকে মনে মানুষ। এই যে এই যে মাজা করছে, এই যে পাহাড়, মানে হুকুমত থেকে বেড়া দেওয়াল আছে।
হ্যাঁ, মানুষ থাকে।
এই যে
এটি জিনবা
এই যে পাহাড়, এই আশপাশ সবাই জিন, এনে জিন আছে, এখানে সব যায় জিন।
ঘুমায় রয়েছে অনেক।
জিনে ঘুমায়নি, জিনে ঘুমায়
সত্যি ঘুমায়
না। দেখেন নামিয়া দেখাম নে, উইসে জায়গায় পানি দেবো, উপর দিকে যাবো, নিচের দিকে যাবো না, দেখেন, বুঝছেন?
আল্লাহ জানে।
তবে জিনেরা খাইবো পানি।
হুম, এই যে পানির টাঙ্কি দেয়।
পানিটা এনে করে চাষবাস করে, যে নতুন ঘর টর উঠাই আছে, আগে আসলো না, আগে আসলো না।
আগে
জিনের কাম জিনেরা করবো, মানুষের কাম।
হুম, এনে উপরে দিয়ে উঠছে না, সামনে যা, একটু সামনে যাই, গাড়ি এক সাইড করে পানি রেলে দেখায় কোন দিকে নিয়ে যায় পানি দেখাও।
আছে,
দেখছিস পানি উপর ফেলে ওঠে।
হ্যাঁ হ্যাঁ
আমি তো দেখি নাই।
এই যে হান দেখবেন
দেখলে তোরা নাই মেয়ে।
কে নাম্বার কে একটা কথা এলো কয় বালথে না।
না বাবা, নাই মেয়ে কি করবো?
জিনেরা পানি বুঝে করে নিয়ে যাবো।
ওই যে কত হয়েছে, ওই যে গাড়ি থুইছে, ওই যে কত্তা হয়ে যাবে না দিয়ে
হুম,
থাকে না।
কিন্তু আরেকটা রাস্তা বানিয়ে লাগছে
ওই যে জিনিস নগে ঘুমা হয়ে।
এই যে রাস্তা বানাইছে আরেকটা।
বাবা, দুধ কি রঙ লাগবো?
হ্যাঁ, এ হাত মুছবো তো।
হুম হুম, কইছে এই যে মানুষ নাই দেখছে,
হুম,
দেখছি না,
মানুষ থাকে।
শুধু পানি বোতল
এনে এখন আমনে পানি বোতল ছাড়ে দিন, কোথায় নিয়ে যায় দেখেন না আপনি। হ্যাঁ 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 থামাই, সমস্যা কি?
এই যে গাড়ি থামায়, গাড়ি। হ্যাঁ, ডর করে
উপাস যত রাস্তা হয়েছে রাস্তা
হ্যাঁ, করবাল আছে, নতুন রাস্তা করবাল আছে। আইন নামেন যে নাকি মনে হয় দেয়া পড়ছি। হ্যাঁ, টানে নিয়ে যায় পিছন দিকে দিই। হ্যাঁ
কোথায় নিয়ে যায়?
নামো নামো।
না গাড়ি।
হুম, এই কোথায় আইছেন? জিনক বাড়তে আইছেন? হ্যাঁ হ্যাঁ, এই এই করেন, এটা জানেন, পানি নেন, পানি নেন, পানি নেন, পানি নেন, ছাড়েন এদিক ছাড়েন, পানি খোলেন, আদে ফোন করেন, এমনি খোলেন, ডালেন ডালেন, দেখেন কোথায় নেয়।
হুম, কি করবো পানি খুলে খুলে গেলাম কে
কোন ফেলে যায়?
নেই, ওই ওদিক দেওয়া লাগছে, দেখছেন নি?
কে
ওই যে ওদিকে মক্কার দিকে দেওয়া লাগছে পানি, ওদিকে দেওয়া লাগছে।
কে পানি?
ডাল কোন ফেলি?
হ্যাঁ, ডাল দিয়ে দিকে দেখছেন?
হ্যাঁ দেখছেন নিয়ে যাবে লাগছে।
বেলুনে ওই ফুলে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
সব পানি উঠে যাচ্ছে।
হ্যাঁ জিনে পাহাড় আয় পড়ছে নুসরাত সামিয়া। হ্যাঁ
পানির বোতল কিনে যাইবো জিনিসরা, পানির বোতল।
হ্যাঁ কি হ্যাঁ জিনের এই দেন এই দেন এই দেন এই দেন এই দেন ওদিক দিম না পানি এদিকে বোতল এইদিকে এদিকে বল। দেখছেন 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 কোথায় নিয়ে যায় দেখছেন?
বাতাসে
জিনেরা নিয়ে যাবে লাগছে। ওই যে না বোতল নিয়ে যায়,
জিনিরা বোতল খাইবো কে? আবার বোতল কে?
ওই ওই যে ঘুরাইবা লাগছে দেখছেন, ওই যে উপর দিকে উপর দিকে যাবে লাগছে।
কত জোরে জোরে যায়, অনেক দূরে যাইতেছে জিনিসটা তাই না?
হ্যাঁ দেখছেন? হ্যাঁ
আর পানি দাঁড়াও,
এই যে পানি ঢালছে গেছে।
হ্যাঁ গাড়ি আমি গাড়ি চালামু, আমি গাড়ি চালাম আহেন, গাড়ি চালাম আহেন। হ্যাঁ ওরো এখন স্টার্ট দিয়ে স্টার্ট বন্ধ করে দিম, গাড়ি স্টার্ট বন্ধ করে দিয়ে গাড়ি চালাম, দেখি কোন দিকে নিয়ে যায়।
আমি আরেকটা বোতল ঘুরে বেড়াতেছিলাম।
হ্যাঁ না না ও আটকা আটকা বহেন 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 বহেন।
এটা দিয়ে ফুলে জায়গা বড়ি, এটা একটু ধরো।
হ্যাঁ
ওই
বহেন।
বসি দেখুন ফুলে যায়। দিন চালাবে না, দেখো বাতাসে কোন বিল্ডিং নিয়ে যায়।
হ্যাঁ
বাতাস না, জিন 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 ঘুরাই তো জিন জিন কোন ফুলে যেতে সেটা জিন কিরকম জিন রে দেখুন যায় না, বুঝছস?
কোন দিন আমি ঢুকলো না।
এই কি কোথায়?
এদিকে গাড়ি ঘুরে লাই।
ওই জিন তুই কোথায় শুনস না?
হ্যাঁ
ওর বাস্তি জিগায় ওই জিন তুই কোথায়?
তাহলে কিন্তু দেখা করুম।
নুসরাত সামিয়া কয় ওই জিন তোরা কোথায়?
জিনগুলো দেওয়া দরকার নাই, এমনি ভালো বাস,
তখন একটু দেখ।
এমনি ভালো বাস। এই যে এখন গাড়ি স্টার্ট বন্ধ করে দিমু, এখানে গাড়ি স্টার্ট বন্ধ করে দিমু। এই যে লাইট জ্বালাইলাম, এ নিউট্রালে দিলাম, এই গাড়ি বন্ধ।
একলা যাইব গাড়ি?
এখানে দেখো এই
এই যে একলা যায়
হুম, কি সম্ভব?
এই যে গাড়ি,
গাড়ি স্টার মিস্টার সব বন্ধ,
এই যে
চালাও কে?
সব বন্ধ।
এখানে গাড়ি সব বন্ধ।
ওখানে গাড়ি একলা চলে, একলা চলে,
চালাও কে?
এই যে গাড়ি চলবা লাগছে, একা একা চলবা লাগছে গাড়ি, আস্তে আস্তে বাড়বো।
একলা চলে ডালে দিকে
এই যে ওই সামনে গাড়ি স্পিড দেওয়া লাগছে একা একা।
কোথায় নিয়ে যাইতেছে?
খাড়া খাড়া পাহাড়,
ও বাতাসে নিয়ে
এই যে স্টার্ট বন্ধ।
গাড়ি একলা চলবা লাগছে।
জি
জিন পাহাড় জিনে নেই উপর দিয়ে ফানে একলা একলা যাবো গাড়ি, স্টার মিস্টার সব ছাড়া।
এই যে আছে গাড়ি একা একা, এই যে স্টার সারা যেবেলা আছে একা একা গাড়ি।
এই যে একা দেখ দি কয় কি মিশা দেখ কানা গাড়ি বন্ধ, এ গাড়ি বন্ধ, এ
এই গাড়ি বন্ধ, গাড়ি স্টার্ট বন্ধ, শব্দ নাই।
আচ্ছা এই যে হ্যাঁ একলা যাবো।
গাড়ি একা একা নিয়ে যাওয়া লাগছে, গাড়ি গাড়ি একা একা নিয়ে যাওয়া, হ্যাঁ হ্যাঁ একা একা নিয়ে যাওয়া লাগছে,
বাড়িতে নিয়ে জিনের বাসায় নিয়ে যেতেছে।
করতেছে এই যে
একা একা নিয়ে যাওয়া লাগছে গাড়ি।
হাত ছাড়ো
হ্যাঁ স্টার্ট ধরে স্টারিং ধরে রাখতে হবে না,
কেন?
একলাই চলতেছে,
স্টারিং ধরে রাখতে হবে না।
না ধরে রাখবো।
এখানে থামাই আমার ওই রাস্তা যাইতে হবো, ওই রাস্তা যাইতে হবো, বাস
মানে এটাই যায় ওখানে।
ওদিকে যাবো।